পরিযায়ী পাখির মতো আসেন কেউ কেউ, ভোট হলে আবার উড়ে যান নিজের বাসায়, নিজের চেনা চৌহদ্দিতে, নিজের পেশায়, নিজের জগতে। বিনোদন থেকে খেলা, এমন কত পেশার কত মানুষই তো ভোটের রাজনীতিতে এমন আয়ারাম আর গয়ারাম বনে গেলেন। কিন্তু সন্দেশখালির গাঁয়ের বধূ রেখা পাত্রের গল্পটা একটু অন্যরকম। 3 লাখেরও বেশি ভোটে basirhat লোকসভা কেন্দ্র থেকে হেরেছেন BJP র এই প্রার্থী। অনেকেই মনে করেছেন এবার বুঝি রণে ভঙ্গ দিয়ে আবার হাতাখুন্তির পৃথিবীতে ঢুকে পড়লেন। যখনই এমনটা ভাবা, তখনই বীরাঙ্গনার মতো তার সদর্প ঘোষণা, হার স্বীকার করছি না, সন্দেশখালির মতো লড়াই চলবে, পালাবার পাত্রী নই, ভোটে জিতিনি তো কি হয়েছে, বাইরে থেকেই লড়াই চলবে। আবার কখনো বলছেন, রেখা পাত্র চোর ছ্যাঁচোর নয় যে লুকিয়ে থাকবে, সময় হলে যেখানে যাওয়ার ঠিকই যাবে। সোজা কথায় রেখা আছেন প্রতিবাদ, আন্দোলন আর basirhat এর সংগ্রামী আলোর রেখার মতোই। কেউ কেউ বলছেন ভোটে হেরে পালিয়ে গিয়েছেন রেখা, ভয় পেয়েছেন। রেখা বলছেন, আতঙ্ক কি জিনিস আমি জানি না। সন্দেশখালির মা বোনেদের জন্য আন্দোলন যখন করেছিলেন তখন পিছনে কোনো রাজনৈতিক সমর্থন ছিল না। সেসব দিনের কথা স্মরণ করিয়ে রেখার পাল্টা হুঙ্কার, সেদিন যখন ভয় পাইনি আজ পাবো কেন? রেখা পাত্র ভয় পেতে জানে না। রাজ্যের শাসক দল তৃণমূলের জন্য বার্তাও দিয়ে রাখছেন, গেরুয়া শিবিরের ছাতার তলায় থেকেই রাজনীতি চালিয়ে যাবেন। সাময়িক basirhat ছেড়েছেন, তবে সেখানকার মানুষের অত্যাচার হলে আবারও ছুটবেন। আশ্বস্ত করছেন, অত্যাচার হলে পাশে দাঁড়াবেন মা বোনেদের। কোথায় এত লড়াই আর সাহস পান এক গ্রাম্য গৃহবধূ? রেখার জবাব, মানুষের থেকে। ভোটে হারার পরেও মানুষ আমায় ভরসা দিয়েছে, সাহস দিয়েছে, বলেছে বোন আমার, আমরা তোমার পাশে আছি, তুমিও আমাদের পাশে থেকো। রেখার দাবি, basirhat তাদের বোনকেই চায়। আরও দাবি তোলেন, মানুষের ভোটে তিনি হারেননি, হেরেছেন গণনার কারচুপিতে।
মনে হয় প্রত্যন্ত গ্রামের আটপৌরে এই যুবতী যেন অন্য ধাতুতে গড়া। সে ধাতু কি সেও যেন ফুটে ওঠে রেখার মুখে। রেখার গলায় উদাত্ত ঘোষণা, প্রথমবার ভোটে হেরেছি, তা বলে দুর্বল হয়ে যাইনি। রাজনীতিতে দুর্বল হওয়ার কোনো জায়গা নেই। লোহা যত পড়ে তত খাঁটি হয়। কি বোঝা গেল কোন ধাতুতে গড়া সন্দেশখালির রেখাপাত্র?